জয় সোনা মায়ের জয়।
শান্ডিল্য গোত্র।
কারণ মায়ের কাছে যারা মাকে নিষ্ঠা করে ডাকে উপকার পায়, এটুকু বলতে পারবো, কিছু না কিছু পায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা পেয়েছি, আমরা পেয়েছি।
এই মা অনেক উপকার পেয়েছে, মাকে দেখাও।
আমি আর এই হাতটা ঝিনঝিন ঝিনঝিন করতো, মানে একবারে অবশ হয়ে গেলো, দিয়ে হাতে কিছু ধরতে পারতাম না। কিন্তু ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, কিন্তু মায়ের নাম জপ করে যাচ্ছে। কখন যে ভালো হয়ে গেছে জানি না, এখন ওয়েটও দিচ্ছি না। আমরা পেয়েছি, আমরা মায়ের সামনে মা ভাইটা দিয়ে তো বেশি কমেছি, ওটা লিখেছে না, সে মানে আমাদের ভয় আছে, ভয় লাগছিল কি আসবে।
আমি সত্যি পেয়েছি উপকারী। সব
ডাক্তারবাবু নিজে বলছে যে রিপোর্টটা ভালো আসছে এটাই না।
একটু জোরে বলবেন।
আমি বলছি ডাক্তারবাবু তাহলে এটা কেন?
মায়ের জপ করে সব রিপোর্ট ভালো।
আমি ডাক্তারবাবু বলছি তাহলে এটা কেন হয়েছিল, সে এরকম পড়ে যাচ্ছে, হ্যাঁ পড়ে যাচ্ছে। আমরা শুধু মাকে জপে যাচ্ছি, সত্যি মা ছিল বলেই, মানে এখন সব কিছুতেই মানে বিপদে পড়লে।
একবার যে মুখ দিয়ে নাম বলবে। কোথায় গেছো মা তোমরা?
আমার বাড়ি বেহালা, আমার শ্বশুর বাড়ি, আমি মার সাথে এসেছি।
আমরা হালিশহর থাকি।
আর আমার হাজবেন্ডের না এখানটা না এই সাত আট বছর এরকম টিউমারের মতো ফুলে গেছে।
গাড়ি করে এসছে এই মায়েরা আজকে মায়ের কাছে পুজো দেবেন, মাকে দর্শন করতে এসছেন। আজকে আমি জানি কালকে শনিবার, কালকে প্রচুর ভক্ত হবে, দিনের পর দিন ভক্ত বাড়ছে।
শোনো মা,
আমি বলে দিই, এরপর দুদিন হয়তো এত তো ভক্ত, এরপরে ছ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার হবে, সম্ভব নয়। সেই জন্যই মনে হয় আশা করি ভক্তটা যতটা পারে আমি দেখি, তাই জন্যই ভক্তরা কি করে আগের দিন এসে থেকে যান হোটেলে, তারা দেখে যে মায়ের একবার দর্শন পাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা ওই জন্য এসেছি।
আপনারা জানেন না, এই স্থানে কেউ যদি একবার পা দেয় কিছু না কিছু তার শরীরের মধ্যে যায়। এই মাটিটা, মায়ের এই মাটিটা এতটাই, কেননা মা এখানে হাঁটা চলা করে, ঝমঝম করে, আমরা শুনতে পাই ঘরে বসে মা হেঁটেছে, মা দাঁড়ান। সেদিন তো এটা টোটালটা একটা ভাইব। এটা যে ভক্ত যে মনস্কামনা নিয়ে আসেন মা পূর্ণ করেন। কখনোই কোনদিন কোনো ভক্ত খালি হাতে এলে,
ভরা হাতে যেতে হয়।
আর একবার যদি মুখ দিয়ে মায়ের নাম নেন উপকার হয়। তাই সবাই একবার বলুন,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কালকে এরকম ঠেলাঠেলি হবে।
আর মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যত দিন যাচ্ছে মা রাজরানী হচ্ছে, মা তো রাজরানী, মা মহারাজরানী, কিন্তু কৃষ্ণকালী মা যত দিন যাচ্ছে মাকে যেন দেখতে আরও সুন্দর লাগছে। এক ভক্ত মা আজকে সোনার টিকলি দিয়ে গেছে, মাকে পরিয়ে দিয়েছি। আর মাকে দেখতে খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন মাকে লাল একটা মালা পরিয়ে দিয়েছি, গাঁদা ফুলের মালা পরিয়ে দিয়েছি মাকে। দুটো পদ্ম ফুলকে মায়ের মাথার উপরে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর সোনা মাকেও সাজিয়ে দিয়েছি, সোনা মাকে খুব সুন্দর হলুদ শাড়ি পরিয়ে দিয়েছি, আর মাকে লাল শাড়ি পরিয়ে দিয়েছি। আজকেও প্রচুর ভক্ত এসছে, মালায় মালাকিত। আর শনিবার কালকে, কালকে তো প্রচুর ভক্ত হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই যে তুমি এসে ফিরে গেছো না, মা তোমার দেখে নিয়েছে কি আছে তোমার মধ্যে। মা চলন্ত।
ছেলেটা বিরাট বিপদ থেকে মা সেদিন মা বেঁচে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি বিধানপল্লী থেকে আসছি।
মা আছেন? মা চলন্ত?
মা আছে। মা এবার
দাও তোমরা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
নিচে নিচে নিচে।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সব জায়গায় ঝগড়া করবি নাকি রে? মাঠে ঘাটে মন্দিরে, মন্দিরে নিরাপত্তা পালন না। শোন,
এখন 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 ভিডিও হচ্ছে, সরে যান,
এখন সরে যান।
থেকে আমি গাছে জবা ফুলটা ফুটেছে।
একটু জোরে।
থেকে মিরাক্কেল কি করেছে সব থেকে বলো।
আমার ছেলে, আমি সেদিন পুজোটা নিয়ে এসেছিলাম, আমার এখানে আসতে পারিনি, ঢুকতে পারলাম না, ভিড় হয়েছে বলে চলে গেলাম। সেই পুজোটা নিয়ে বাড়ি চলে গেছি। পরের দিনে ছেলের বিরাট বিপদ হতে হতে বাঁচিয়ে দিয়েছে মা, মানে সাইকেলের সাথে টোটোর সাথে লেগেছে, ছেলে ছিটকে পড়েছে, মানে হাইড্রেনে পড়েনি, মানে ছেলে ছিটকে পাশে পড়েছে, ছেলে বিরাট বিপদ ছিল। মা সেদিন মা বাঁচিয়েছেন।
এইখানে যে পুজো দিতে পারবে না, যে মায়ের স্থানে আসবে, এই যে মায়ের গোটাটা আমার বাড়িটা, যে মায়ের
পুজোটা নিয়ে মা আমি ঘুরে চলে গেছিলাম। আমি
ওই যে এসেছিস, পা দিয়েছিস না?
হ্যাঁ, দিয়ে সবাই বললো পাঁচটার পর আর হবে না।
তাতেই অনেক।
আমি কাজ করছি, আমার মা কোথা দিয়ে বেরিয়ে গেল, আমার মা কোথা দিয়ে বেরিয়ে গেল।
মায়ের জয়, মায়ের জয়।
আজ মঙ্গলা মায়ের কাছে আমার মা এসেছে। আমি এসেছি শুধু আমার মানে মাকে দেখবো বলে, আমার মঙ্গলা মাকে আমি
ছেড়ে দিন রাস্তাটা মা।
একবার এসেছি আমার মঙ্গলা মাকে দেখবো বলে। এই মঙ্গলা মা আমার মায়ের কাছে এসেছে, এই মঙ্গলা মা আমার মায়ের কাছে এসেছে। জয় মা, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের
এই মা কিছু অলৌকিক কথা বলবে। মা তুমি বলো, তোমার অলৌকিক কথা বলো। যখন আমি ভিডিও দিইনি মা আমাকে এসেই বলছে।
হ্যাঁ,
তুমি বলো, তুমি আগে বলো কি দেখেছো বলো।
আমি স্বপ্নে দেখেছি অনেকদিন আগে, তখন এসব প্রচার কিচ্ছু হয়নি। আমি এই মাকে দেখেছি, ছোট্ট মতো মেয়ের মতো আমার ঘরে ঢুকেছে, ঢুকে খেলা করছে, নুপুরের আওয়াজ হচ্ছে, আমি ঘরে ঢুকেছি, আমি ঘরে কাজ করছি।
সোনা মাকে।
তারপরে দেখি পরক্ষণে দেখি মা বেরিয়ে চলে যাচ্ছে, আমার ঘরে ছিল থাকলো না, চলে গেল। এবার আর মনে নেই, আমার ঘুম ভেঙে গেছে। আজ আমি যখন ইউটিউবে দেখলাম, ঠিক আমার এই মায়ের এই মায়ের মুখ আমার এই মঙ্গলা মায়ের কাছে এসেছে। আমার এই মঙ্গলা মায়ের কাছে আমার মা, মাকে আমি রাখতে পারিনি, এই মঙ্গলা মায়ের কাছে এসেছে। আমি এটা সম্পূর্ণ বিশ্বাস করি। আমি যেন মায়ের কাছে শক্তি পাই, আরো মাকে ডাকতে পারি, আমি আসতে পারি। আমার পায়ে হাঁটু দুটো মুড়ে আমি বসতে পারি না মা, আমি কাঁপছি, আমার সুগার প্রেশার আছে। আমি আমতলা থেকে আসছি, ডায়মন্ড হারবার, ডায়মন্ড।
ওরে বাপরে।
অনেক এরকম ভক্ত বলেছেন আপনার ইউটিউবে ভিডিও দেওয়ার আগে আমি কিন্তু সোনা মায়ের মুখ কিন্তু দেখেছি, আপনাকেও আমি দেখেছি, আমি আপনাকেও দেখেছি।
আমি দেখেছি, একদম দেখেছি।
অনেক ভক্ত এসে বলেছে কি করে হতে পারে, কি করে মিরাক্কেল হতে,
অলৌকিক, অলৌকিক, মানে আমি এত তখন তো কিছু প্রচার হয়নি, কিন্তু এখন এই মা একেবারে, এই মা একেবারে আমার এই মঙ্গলা মা পুরো সেই মুখ একেবারে সেই।
কি করে অলৌকিক হতে পারে, সেই মুখ আপনার সেই, কিন্তু আপনার যে নাম মঙ্গল আমি সেটাও জানতাম না। আজ থেকে আমি এক বছর আগে দেখেছি, কেউ বলে আজ থেকে দু বছর আগে দেখেছি, এই স্বপ্ন সেম দেখেছিলাম, এই মঙ্গলা মাকে দেখেছি। অনেক ভক্ত মা এসে আমাকে বলেছে এগুলো অনেক মিরাক্কেল, আগাম ইঙ্গিত দিয়েছে ভক্তদের, তোদের চিন্তা করিস
কজন আছে তুলে দেবো?
অবশ্যই অবশ্যই
না, আসছে কৃষ্ণকালী মা আসছে, তোদের রক্ষা করার জন্য আসছে।
আমি এই প্রথম এলাম, আমি এবার আমার মায়ের কাছে আসবো, আমার এই মঙ্গলা মায়ের কাছে আসবো।
জয় দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়। মা, আমি মন্দিরের জন্য বেশি পারিনি, হাজার
রেখে দাও, এটা বন্ধ করে দাও, ওইদিকে ওইদিকে মনে হয় ওই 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 সুইচটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই বাবা নিজের হাতে একদম সুন্দর হাঁড়ি করে মায়ের পরমাণু নিয়ে এসছে, একদম এটা সমেত মাকে দিয়েছেন, খুব সুন্দর রেডি করে দিয়েছে, তুলসী পাতা একবারে পরমান্ন। যে বাবা অনেকবার এসছে, বলো বাবা তুমি কোথা থেকে আসছো বাবা?
আমি তিনবার এই নিয়ে তিনবার হলো। আমি গলসি সাঁকো থেকে, সাঁকো গ্রাম।
মা সুন্দর করে রান্না করে দিয়েছে, দাও তোমরা উলুধ্বনি, একবার চামচ পর্যন্ত দিয়ে দিয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি বলেছিলাম যতদিন না মন্দির হচ্ছে মালা পরবো না, তা ভক্তরাই বলে মা আমি স্বপ্ন দেখেছি যে আমাকে যেন মা বলছে তুই মালা পরা, বা আমার রূপে মা হয়তো যান যে আমাকে মালা দে। তা যাই হোক, ভক্তদের কথা আমি ফেলতে পারছি না। মন্দির একদিন হবে, অবশ্যই হবে, মায়ের মন্দির যেন খুব চিন্তা করছি। আর সবসময় একটা কথা বলি, যেমন ভক্তদের করতে পারি, যেন আমি যেন করতে পারি, আমি যেন তাদের পাশে দাঁড়াতে পারি নিঃস্বার্থভাবে। এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে। বলো মা, উপকার হয়েছে?
আমি বুধবার দিন হ্যাঁ এসেছিলাম মা, আমি যে কাজের জন্য এসেছিলাম আমি সেই কাজ পূর্ণ হয়েছি। আবার আমি তোমার কাছে তাই এসেছি আজ মা। আমি আবার আসবো, ভালো করে এসে পুজো দিয়ে মেয়েকে নিয়ে আসবো।
কোথা থেকে আসছো মা?
আমি এই বাবুরবাগ থেকে আসছি, বর্ধমানে।
বর্ধমানে বাবুবাগ থেকে। কবে এসেছিলে?
এই বুধবার দিন, আগে বুধবার দিন।
দাও তোমরা উলুধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়
এই মা অনেক উপকার পেয়েছে।
জয় মঙ্গলা মায়ের জয়।
মা বলো মা,
হ্যাঁ, আমার হাত পায়ে যন্ত্রণা হচ্ছিলো, সেই যন্ত্রণা কমে গেছে। আর বুকে পিঠে যে যন্ত্রণা অতিরিক্ত হতো, ডাক্তার দেখাতাম, যা ডাক্তার ওষুধ খেয়ে খুব বাড়তো বা কমতো না, কষ্ট হতো খুব, জ্বালা সব সময় লঙ্কা পাতার মতো জল জ্বলে যেত। তাই মায়ের কাছে এসে অনেক জ্বালা যন্ত্রণা কমে গেছে।
তাই মায়ের জন্য কাপড় মানসিক করেছো।
আর মায়ের জন্য কাপড় মানে আমি ঘুটিয়া শরীফ থেকে এসেছি।
কোথা থেকে এসেছিলে মা? কবে এসেছিলে তুমি?
আমি চৈত্র মাসে ছাব্বিশ তারিখে এসেছি, আজকে এসেছি।
মা অনেক ভালো আছে, সুস্থ আছে, তাই মাকে কাপড় হালকা সিঁদুর মাকে দান করেছে।
হ্যাঁ।
দাও তোমরা উলুধ্বনি। মায়ের জয়। মা কয়েকদিন আগে সিটি গোল্ডের কানে পরিয়েছিলাম, আমি বলেছিলাম আসবে কেউ না কেউ দেবে, তা দিয়েছে এক মা, মাকে সোনার কানে দিয়েছে। আর মায়ের টিকলি যতগুলো পড়েছে সব কিন্তু রূপোর। আজকে ঠিক মায়ের বাৎসরিক পুজোর আগে মায়ের সোনার টিকলি চলে এলো, খুব সুন্দর মা একটা সোনার টিকলি দিয়েছে।
আমার সবই তো মায়ের।
আর গোপু সোনাকে চুড়ি দিয়েছে।
আমি কেউ না, সবই গোবিন্দের, সবই যখন।
মা তুমি আগে এসেছিলে?
আমি তো তিন তিন মাস ধরেই দেখছি, যবে থেকে দেখছি তবে থেকে আশা আছি কল্যাণী থেকে তো মানে আর
কল্যাণী থেকে আসছো।
ওখানে ছুটি পড়েছে গরমে স্কুলে, তারপরে চলে এসেছি।
মা একটা সোনার টিকলি দিয়েছে, আর গোপালকে চুড়ি দিয়েছে মা।
আর এইটা
দাও তোমরা সবাই উলুধ্বনি একবার। দেখ মা, দেখ
সবই মায়ের, আমাদের কিচ্ছু না।
এই কানেরটা মাকে যখন পরিয়েছি টপ করে পরে নিয়েছে সোনার কানেরটা, এটাও তাই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
চুড়িগুলো কি আটকানো আছে মা? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেকভাবে অনেক উপকার পেয়েছে। মা আমাকে এসেই বলেছে, বলো মা, মা বলছে সত্যি তুমি মিরাক্কেল।
আমি সেখান থেকে আমি আপনার
যে পায়েস খাওয়া ভিডিওটা অনেকে নিতে পারেননি, এই পায়েস খাওয়া ভিডিওটাই মোবাইলের মধ্যে ওয়াল ওয়ালপেপার করে রেখেছে একদম, বুঝতে পারছেন? বলো মা কি উপকার হয়েছে বলো মা।
আমার হাজবেন্ডকে ডাক্তার
সুন্দরবন থেকে এসেছিলাম।
আমি আমার হাজবেন্ডকে ডাক্তার ওখানে কিডনির ওখানে হচ্ছে ডাক্তার দেখানোর পর কিডনির একটু সমস্যা ছিল, তা আমাকে অনেক রকম টেস্ট করতে বলেছিল।
বাড়ির মেয়েদের জন্য নিয়ে যাবো ঠাকুরমশাই।
টেস্ট করার পর রিপোর্ট হচ্ছে ডাক্তারকে দেখানোর পর মানে ডাক্তার এত খারাপ বলেছিল, তারপর আমার মনে বিশ্বাস হয়নি। তখন মায়ের ভিডিও দেখেছি, দেখে আমি বললাম কলকাতায় তুমি ডাক্তার দেখাও, দেখে রিপোর্ট করে তুমি দেখাও না কি হয়। তারপর আমি এই মায়ের নাম জপ করতে করতে আমি খুব ইয়ে করেছি। কালকেই ডাক্তার দেখিয়েছি, কালকে রিপোর্টে কোনো সমস্যা বেরায়নি। মানে বললো তুমি খুব ভালো আছো, তোমার আর ডাক্তারের কাছে আসতে হবে না। আমি এই মায়ের জপ করেছি শুধু, আমি আর কিচ্ছু করিনি।
কোথা থেকে আসছো?
মঙ্গলা মা, আমি রানাঘাট থেকে আসছি।
বলো কি জব করেছিলে?
কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
কোথা থেকে আসছো বলো মা?
থেকে রানাঘাট বনগাঁ লোকাল ধরতে হয় আমাদের। আমি আরেকটা জিনিস এসেছি এই সমস্যার জন্যে, মানে হচ্ছে একটু কাজের সমস্যা, যে আমি কন্ট্রাক্ট
বাবা তুমি কোথা থেকে আসছো?
আমি কন্ট্রাক্টে কাজ করতে কাজ পাচ্ছি হচ্ছে না।
এই বাবা যাতে কাজটাও আসে তার জন্য আসবে।
হ্যাঁ, আমি আবার আসবো, আমার স্বামীকে নিয়ে যেন আমি আসতে পারি।
তুমি
আর এই হ্যাঁ, আমি
মিরাক্কেলের মতো কাজ হয়েছে। এই বাবা যে বুঝতে পারেনি যে কি অবিশ্বাস্য হয়েছে একদম।
হ্যাঁ, আমি খুব বিশ্বাস। আর হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে যেন আমি আসতে পারি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালী মায়ের জয়। আমার এই ভক্ত খুব খুশি আজকে। ছোট থেকে বাবা ওঠ, ছোট থেকে বড় থেকে সবার মায়ের প্রতি ভরসা বিশ্বাস হচ্ছে। আমি এটা চাই, কলিযুগের অনেক মানুষের ঈশ্বরের প্রতি বিশ্বাস ভরসা উঠে গেছে। তাই এইটুকু একটা ছোট্ট ছেলে, সে কিন্তু মায়ের নাম জপ করেছে, বা কৃষ্ণকালী মা কিন্তু ছোট্টদের খুব তাড়াতাড়ি সাড়া দেয়। আর বিশ্বাস এটা যে মাকে ডাকলে মা সাড়া দেয়। সবাই জেনে গেছেন কৃষ্ণকালী মায়ের যদি একবার মুখ দিয়ে উচ্চারণ করেন তাহলে মা তাকে কৃপা করে, যেভাবে হোক না করবেই তাকে মা। তাই জন্য ভক্তি আর নিষ্ঠা করে যদি মাকে ডাকতে পারেন, মা অবশ্যই তার সাড়া দেয়। এই বাবার মুখে শোনা যাক, বাবা কতটা উপকার পেয়েছে বলো বাবা।
আমি ম্যাথের মানে সবকটা পরীক্ষা ভালো হয়েছিল মাধ্যমিকে, বাট ম্যাথেরটা খারাপ হয়ে গেছিলো একটু, মানে প্যানিকের জন্য খারাপ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো ম্যাথে হয়তো খুবই কম নম্বর উঠবে অথবা ফেল হয়ে যাবো, কিন্তু সেই জায়গায় কালকে যখন রেজাল্ট বেরোলো তখন দেখছি ম্যাথে আমার সিক্সটি পার্সেন্ট নম্বর উঠেছে, আর পুরো ওভারঅল উঠেছে পাঁচশো তেরো, যেটা আমি আশাই করতে পারিনি। আমি যেহেতু মানে সেকেন্ড ডিভিশনে হয়তো পাস হবো, আর সাথে তিনটে লেটারে উঠেছে।
কোথা থেকে আসছে বেটা?
আমি ডানকুনি থেকে।
কি করে আমার খবর পেলে?
ওই তো ইউটিউব থেকে।
আগে এসেছিলে?
হ্যাঁ, একদিন এসেছিলাম আগে।
আগে এসেছিলে? কবে এসেছিলে?
এপ্রিল মাস নাগাদ, এপ্রিল মাসে।
এপ্রিল মাসে এসেছিলে। প্রথমবারে মা আর বাবা এসেছিলেন, তারপরে বাবাকে দেখা একটু, বাবা তুমি এসেছিলেন, মা এসেছিলেন। সন্তানের জন্য ছেড়ে গিয়েছিলে যে মা একটু আশীর্বাদ করবে যেন আমার ছেলে। দাও জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তোমরা উলুধ্বনি দাও, তোমরা উলুধ্বনি, কৃষ্ণকালী মায় আমার, কৃষ্ণকালী মায় আমার, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ছোট্ট ভক্ত একটা খুব সুন্দর মন্ত্র বলেছে, মায়ের কৃপাতে অনেক ভালো আছে। মা সবসময় ছোটদের খুব কৃপা করেন। এটা বন্ধ করে দাও একটু, তুমি বলো বেটা, তুমি বলো জয়, কি বলছিলে বলো জয়।
বলো বলো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এবার মন্ত্রগুলো বলে দাও।
মঞ্জুল দুটো।
জয়ন্তী মঙ্গল তাতে বলো, বলো। হ্যাঁ, তাতে বলো।
জয়ন্তী মঙ্গলা কালী বরদা কালী কপালিনী দুর্গা চরণ শিবা দাসী চারস্বত নমস্তে।
মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় মন্ত্রটা বলো।
প্লাম্বাকম ইজম্ময় সুগন্ধিম পুষ্পর্গতম পূর্বারুকমি ভবন্দন মৃত্যুর্মুক্ষমামৃতা।
বলো বলো বলো। বলেছো তো?
দাও একবার সবাই উলুধ্বনি।
বলতে পারো, বলে দাও।
এই ছোট্ট ভক্ত, বলো মা, মায়ের
এই কিছুদিন আগে খুব শরীর খারাপ হয়েছিল, মানে কাশি এমন হচ্ছিল থামছিল না, হসপিটালে পর্যন্ত নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা হয়ে গেছিলো। ওই ঠাকুরের নাম জপ করে একদম কাশি ভালো হয়ে গেছে, আর নেবুলাইজারও নিতে হয়নি, এক মাস দেড় মাস ধরে ভালো আছে এখন।
এই মায়ের কাছে এসো, আশীর্বাদ নিতে।
তাই মায়ের কাছে এসে আশীর্বাদ নিতে।
কোথা থেকে আসছো মা?
ব্যান্ডেল থেকে আসছি।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।